থাকার জন্য। এছাড়াও আমি মাননীয় স্পোর্টস কাউন্সিলের যিনি সচিব মহাশয় কমিটির পক্ষ থেকে ওনার কাছে একটা অনুরোধ রাখছি, সেটা হচ্ছে অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির অফিস লাইন যে ঘরটি রয়েছে এর পাশে একটি ঘর, ভাঙা ঘর আছে, যেটা সুইমিং। অনুরোধ রইল দিব্যাঙ্গদের পক্ষ থেকে, অতএব এই ঘরটিও যদি উনি আমাদের দিয়ে সহযোগিতা করেন তাহলে আমরা খুব খুশি হব। ওইখানে আমরা বসে অনেক গান বাজনা।
অসুবিধার উনি সম্মুখীন হয়েছিলেন, সেই অসুবিধার সম্মুখীন হওয়ার পরিপ্রেক্ষিতেই উনি নিজে
আজকে নর্থ ইস্ট প্যারাঅলিম্পিক অর্থাৎ গুয়াহাটিতে অনুষ্ঠিত সাতাশ টু সাতাশ টু উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ যেটা অনুষ্ঠিত হয়েছিল দিব্যাঙ্গদের, তাদেরকে এটা বলা যায় না, তারপরেও আমি বলছি আমাদের আরেকজন যিনি সাংস্কৃতিক জগতের আমাদের এখানে রয়েছেন আমাদের জন্য এবং প্রত্যেক দিন সমিতি ঘরে এসে যেভাবে সময় আমাদের দেন এটা অভাবনীয়। ওনার প্রতি আমি চাইব সবাই যেন একটা বালিকা বিদ্যালয়ের জন্য প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য একটি করে উপহার, এবং গত কয়েকদিন আগে যিনি টপ মার্ক নিয়ে কম্পিউটার পাস করেছেন ওনাকেও আজকে ল্যাপটপ প্রদান করা হবে। এছাড়াও
ব্রেইল পদ্ধতিতে লিখন এবং পঠনের পদ্ধতি আবিষ্কারের মধ্য দিয়ে উনি নিজে।
আমরা মিউজিক্যাল চেয়ার এবং আরও অনেকগুলি খেলা নিয়ে আমরা আজকে পুরস্কার দেব। এটাই আজকে আমাদের মূল অনুষ্ঠান, মহামতি লুইস ব্রেলের দুশো আঠারোতম জন্মজয়ন্তী, সেই অনুষ্ঠানে আজকে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়।
আপনার নাম? নাম?
সঞ্জয় ধন ভৌমিক, সাধারণ সচিব, অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটি। অ্যাকচুয়ালি আজকে মহামতি লুইস ব্রেলের দুশো আঠারোতম জন্মজয়ন্তী, যিনি দৃষ্টিহীন দিব্যাঙ্গদের লেখার সৃষ্টিকর্তা এবং আজকে আমরা এই জায়গায় পৌঁছাতে পেরেছি ওনার জন্মদিন, সে উপলক্ষে আমরা সাংস্কৃতিক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। এবং এখানে যারা নর্থ ইস্ট প্যারা অলিম্পিকে যারা মেডেল পেয়েছিল তাদেরকেও আজকে আমরা সম্বর্ধনা দেব। পাশাপাশি নবদিগন্ত ক্লাব এবং অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটি মিলে যে দৃষ্টিহীনদের কম্পিউটার শেখানোর ব্যবস্থা করেছিল, যে সর্বোচ্চ নাম্বার নিয়ে পাশ করেছে তাকেও ল্যাপটপ প্রদান করা হচ্ছে। পাশাপাশি থাকছে আরও পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং এই অনুষ্ঠানে আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবেন।